কি গো ভাই, যান নাই অন্তরি বিদেশে আপনারা? অনেকে তো কইলো ভাই যামোগা, গেছি গিয়া আইয়া পড়ছি। তো কেডা কেডা গেছেন আর কেডা কেডা অন্তরে যাইতে পারেন না একবার জানাইন। বহুত দিন ধরে তো ভিডিও মিডিও ছাড়ি না, আর ছাড়ি হইলো যে আমি ইয়ে আইছি তো, ছুটিতে আইছি তো, মানে মাছের মুছের ভিডিও ছাড়ি, এই মানে আরো বিশার বিশার খবর কই না, তালাবাতের খোঁজ খবর রাহি নাই। বাইতে আইছি, ঘুরবার লাগছি শান্তিতে, আহ কি শান্তি। মানে কারা কারা গেছেন আর কারা কারা যান নাই দুবাইতে, যারা যাইবার চাইছিলেন অনেকে তো কইছিলেন ওরে ভাই আইয়া পড়ছি যাইয়া পড়ছি, ফ্লাইট 12 তারিখে 11 তারিখে যামুগা, এই দালাল রে নিয়ে এত কথা কন কে, এই ভালো। তাই কারা কারা গেছেন আর কারা কারা যান নাই এইখানে খোঁজ খবর দিয়েন। আমারও তো ভাই এইখানে খোঁজ খবর জানার দরকার আছে। দেখি আমার দুই তিনটা বাইক কইতাছে, বাইতে আইছি বোধে দুই তিনজনে কইতাছে ভিসা ভিসা দিউন যাইব নি। তা করলে কেন দুই একটা ভিসা ভিসা ধরলাম তার কাছ থেকে, যারা আপনাকে নিতাছে তার কাছ থেকে দুইটা ভিসা নিলাম আমিও। দেখেন ভাই যারা গেছেন তারা আমার নাম্বারটা দিয়েন যোগাযোগ করার লিগে, যার যে দালালের কাছ থেকে গেছেন তাকে নাম্বারটা দিয়েন। তালাবাতে হ যাইয়েন দেখা করুম নি, তালাবাতের ঢোকাই দিম নে, কাম করেন মাসে 1 লাখ 1.5 লাখ কামাইবেন, কোনো ঘটনাই না। ওই ভালো থাকেন সবাই, বাই বাই, টাটা।